সপ্তাহের সোমবার করে আপনি ফুল বেতন পেয়ে যাবেন। এখানে আপনি সাপ্তাহিক পেমেন্ট পেয়ে যাবেন, যেখানে ভালো মানের বেতন আছে এবং অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, যে ডিপার্টমেন্টগুলোতে আপনার কাজ করতে হবে। এখানে 9 ঘন্টা ডিউটি হয়। এখানে 9 ঘন্টা ডিউটিটা দুটো রোটেশনাল শিফটে ডিউটি হয়। তো হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ধরনের কাজের আপডেট। যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট এবং প্রতিদিন জয়েনিং চলছে আমাদের। যারা যারা পুরনো ভিডিও দেখে আসতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আজ যে কাজের আপডেটটা নিয়ে এসেছি একটা নামকরা কোম্পানিতে কাজের আপডেট আছে। এই ভিডিওটা অনেকবার নিয়ে এসেছি, তবে অনেকের অনুরোধে ভিডিওটা আবার নিয়ে আসার চেষ্টা করেছি আমি। অনেকে বলছিলেন যে কাজের আপডেটটা আবার নিয়ে আসতে, তো তাদের অনুরোধে নিয়ে এলাম কাজের আপডেটটি, যেটা আছে trolley bag company. Trolley bag কোম্পানিতে আপনার কাজের আপডেট আছে, যেখানে আপনার 8 পাস করতে পারলে, 10 পাস করতে পারলে বা এইচএস পাস করতে পারলে আপনি কাজটি করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। নর্মালি ইংলিশ আপনাকে পড়তে জানতে হবে, বলার দরকার নেই। নর্মালি ইংলিশ পড়তে জানতে হবে বলতে, যেহেতু আপনার পিকার ডিপার্টমেন্টে যদি আপনি কাজ করেন বা অন্যান্য ডিপার্টমেন্টে যদি কাজ করেন, নর্মালি একটা প্রোডাক্ট যেমন একটা ল্যাপটপ, সেই ল্যাপটপের নাম লেখা থাকবে, সেই নামটা পড়তে জানতে হবে। বা একটা আপনার ব্যাগ, ট্রলি ব্যাগ, সেটা কোন কোম্পানির ট্রলি ব্যাগ আছে সেই নামটা আপনাকে পড়তে জানতে হবে। এই ধরনের নর্মালি খুঁটিনাটি যে বেসিক ইংলিশগুলো, সেগুলো আপনাকে পড়তে জানতে হবে। যদি সেগুলো আপনি পড়তে জানতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। এখানে আপনার মনে হতে পারে খুব ভারী ধরনের কাজ, না, এখানে কোনো ভারী ধরনের কাজ নেই। এখানে আপনার হালকা ধরনের কাজ আছে, কারণ এখানে দুটো ডিপার্টমেন্ট, দুটো থেকে তিনটে ডিপার্টমেন্ট আছে। DEO অর্থাৎ data entry operator. Data entry অপারেটরের কাজ কি থাকে, এখানে কি কি মাল যাচ্ছে, কি কি মাল আসছে, কে কে কাজ করছে, কি ধরনের কাজ করছে, কেমন টাইমে কাজ কমপ্লিট করছে, সেই সব ডাটাগুলো আপনাকে সেখানে এন্ট্রি করা, এই হলো ডাটা এন্ট্রির কাজ। তো এইখানে যেটা আছে ডাটা এন্ট্রির কাজে, এখানে H look, V look up এইগুলো আপনাকে জানতে হবে যদি আপনি জানেন, এবং অ্যাডভান্স এক্সেল সম্বন্ধে আপনাকে জানতে হবে। যদি আপনি জানতে পারেন তবে এখানে DEO হিসাবে আপনি কাজ করতে পারবেন। এবং এখানে picker department, packer department, loading unloading ডিপার্টমেন্টে লোক নেওয়া হচ্ছে। পিকার প্যাকার, এখানে ইংলিশে যেহেতু নাম লেখা থাকে পিকার প্যাকার, অর্থাৎ আপনাকে একটা ডিভাইস দিয়ে দেবে, যেখানে আপনার ডিভাইসের মধ্যে বিভিন্ন ধরনের প্রোডাক্টের নাম লেখা থাকবে, সেই প্রোডাক্টগুলো আপনাকে কালেক্ট করতে হবে। তো কালেক্ট করার পরে সেগুলো একটা জায়গায় রাখতে হবে। এই ধরনের কাজ আছে, খুব ভারী ধরনের কাজ নেই। এবং লোডিং আনলোডিংয়ের যে সিস্টেমটা বলে দিই, এখানে লোডিং আনলোডিং বলতে এখানে যে চ্যানেল থেকে চ্যানেলের এক প্রান্ত থেকে আপনি দিয়ে দিলেন, সেটা অন্য প্রান্তে চলে যাবে মালটা, যাওয়ার পর সেখান থেকে আরেকজন সেটা গাড়িতে লোডিং করে নেবে। এই ধরনের কাজ, খুব ভারী ধরনের কাজ নেই। তো যারা যাওয়া আসা করে কাজটা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা মনে করছেন থেকে কাজ করবেন তারাও যোগাযোগ করবেন। যেটা আছে সেটা হলো লোকেশান। তো হাওড়া বেগমপুর লোকেশানে আপনার কাজ আছে। এই লোকেশানে আপনারা কাজটা করতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই যোগাযোগ করবেন। ডিউটি এটা আছে 26 থেকে 28টা ডিউটি হয়, আপনি চাইলে করতে পারবেন। এখানে আপনার 9 ঘন্টা শিফট আছে, 9 ঘন্টা দুটো শিফট আছে, একটা ডে শিফট একটা নাইট শিফট। আর এই দুটো শিফট আপনাকে মেনটেন করে চলতে হবে। ডিউটি টাইমিংটা কী আছে, সকাল 8টায় শুরু হয় এবং বিকাল 5টায় ডিউটি শেষ হয়। এটা হলো আপনার মর্নিং টাইম। এবং নাইট টাইম হলো রাত 8টায় ডিউটি শুরু হয়, সকাল 5টায় ডিউটি শেষ হয়। কখনও যদি আপনার ওভারটাইম করতে মন হয় বা ওভারটাইম থাকে, তবে অবশ্যই ওভারটাইমটা আপনাকে করতে হবে। যদি আপনি ওভারটাইম করেন সেক্ষেত্রে ঘন্টায় 60 টাকা করে আপনি পাবেন। সেটা আপনি যদি চান তবে ওভারটাইম করবেন, না হলে করার দরকার নেই। এখানে বয়স যেটা লাগবে 18 থেকে 47 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে। এই 18 থেকে 47 বছর বয়স পর্যন্ত যারা আছেন বয়সটা মেনটেন করবেন। এবং যেটা আছে শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে, এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। রুম কোম্পানি থেকে যেহেতু রুম দিচ্ছে না, সেহেতু রুম ভাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। সেটা আমরাই যোগাযোগ করে দেবো, বা কোম্পানি যার আন্ডারে কাজ করবেন সে ভেন্ডর আপনাদের যোগাযোগ করে দেবে রুমের বিষয়ে। রুম যেটা আছে, একটা রুমে 4 থেকে 5 জন যদি থাকেন সেক্ষেত্রে অনেকটা কম খরচে আপনাদের রুম ভাড়া হয়ে যাবে। 500 থেকে 700 টাকার মধ্যে আপনার রুম ভাড়া হয়ে যাবে এক একজনের। তবে সেই 500 থেকে 700 টাকা যেটা পড়বে রুম ভাড়া, একটা রুমে 4 থেকে 5 জন থাকলে সেক্ষেত্রে এক একজনের 500 থেকে 700 টাকা সেটা অ্যাডভান্স আপনাকে পেমেন্ট করে রুমে থাকতে হবে। ক্যান্টিন ফ্যাসিলিটি নেই, সুতরাং বাইরে হোটেল আছে, চাইলে হোটেলে খেতে পারেন, না হলে আপনারা রান্নাবান্না করে খেতে পারেন। এখানে স্যালারি সিস্টেম যেটা আছে, স্টার্টিংয়ে স্যালারি দিচ্ছে 510 টাকা, যেটা আছে DEO data entry operator, এবং picker packer loading আনলোডিংদের স্যালারি থাকছে 450 টাকা করে স্টার্টিংয়ে। এছাড়াও আলাদাভাবে ওটি পাচ্ছেন 60 টাকা করে ঘন্টায়। তো এর পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে এবং প্রতি বছর স্যালারি ইনক্রিমেন্ট আছে। এখানে ডকুমেন্ট যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এবং এছাড়া বায়োডাটা বা সিভি আপনাদের নিয়ে আসতে হবে।
এছাড়াও যেটা এখানে যে বলে দিই, পিকার প্যাকারের কাজ কী থাকে এবং ডাটা এন্ট্রি অপারেটরের কাজ কী থাকে। ট্রলি ব্যাগ থাকে, ল্যাপটপ থাকে, এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার থাকে, ছোটো ছোটো যে ফার্নিচারগুলো, সেই যেমন ল্যাপটপ বক্স, এই ধরনের ফার্নিচারগুলো থাকে। তো সেগুলো আপনার পিকার প্যাকার হিসেবে কাজ, পিকার প্যাকারের কাজ, সেগুলো কালেক্ট করা এবং লোডিং আর লোডিংয়ের কাজ, সেগুলো গাড়িতে লোড করা। এখানে আপনি যে ডকুমেন্টসগুলো বললাম দু কপি করে নিয়ে আসতে হবে জেরক্স, এবং যেটা আছে কভার শু পরে আসতে হবে এবং ফর্মাল ড্রেস পরে আসতে হবে। এবং যারা আমার সাথে যোগাযোগ করবেন কলে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে আগামীকাল জয়েনিং করানো হবে। তো আগামীকাল জয়েনিং আছে, যারা যারা আসতে চান এবং যারা বেকার আছেন অবশ্যই আমার চ্যানেলটি তাদেরকে শেয়ার করে দিন এবং তারা আমার চ্যানেলে আসুক, আসার পর সেখান থেকে ভালো ভালো কাজের আপডেট পেয়ে যাবে আশা করি আমি। এবং অনেকগুলো ভালো কাজের আপডেট আছে। যারা আপনার রেস্টুরেন্ট লাইনে কাজ করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সোদপুর লোকেশান, হাতিবাগান লোকেশান এবং যেটা আছে সেটা হলো আপনার নিউ ব্যারাকপুর লোকেশান এবং ব্যারাকপুর লোকেশান, এই লোকেশানগুলোতে আপনার হান্ডি বয় এবং ওয়েটার প্রয়োজন আছে, যেখানে ভালো মানের বেতন আছে এবং থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এই টাইমের মধ্যে যারা আমাকে ফোন করবেন অবশ্যই ফোন করবেন, এবং যারা আমাকে ফোন করতে পারবেন না, হয়তো ফোন করে আমাকে পাবেন না, তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে ডিটেলস পাঠিয়ে দেবেন, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। এবং যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট এবং প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য। কারণ আপনারা আছেন বলে আমি এখনও চেষ্টা করে যাচ্ছি নতুন নতুন কাজের আপডেট আনার। আপনাদের সহযোগিতা পেলে আরও ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।